আপনি কোন তরিকা, কোন মাযহাবের, কোন দেশের বা কোন বংশের, এসব পরিচয় ঠুনকো, অর্থহীন। আমাদের আসল পরিচয় তো আমরা পরস্পর মুসলিম ভাই, ইমানি ভাই। লেবাস আর সুরতের পার্থক্য এখানে অনাকাঙ্ক্ষিত, গৌণ, বিবর্জিত, প্রত্যাখ্যিত। আমি কওমি বা দেওবন্দি হিসাবে গৌরব বোধ করি, তবে পথ ও পন্থা হিসাবে ওই পরিচয় নিয়ে হম্বিতম্বি করতে দ্বিধা বোধ করি, অপ্রয়োজন মনে করি। কারণ আলিয়া, কওমি, সুন্নি বা ওহাবি এসব পরিচয় থেকে সম্প্রদায় প্রীতির আভাস পাওয়া যায়, উম্মাহর মাঝে বিভক্তি সৃষ্টি হয়। প্রিয় ভাই, আসুন না এসব দলমত নির্বিশেষে আমরা সকলে মিলেমিশে একটা সুন্দর ইসলামিক সমাজ গঠনে একে অপরের সহযোগী হই। আল্লাহ সহায় হোক।